আরসিসিবি সার্কিট ব্রেকারের দাম কম বেশি হওয়ার কারণটা আমি একটু ক্লিয়ার করে দেই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন সিএনসি ব্র্যান্ডের দুইটি আরসিসিবি, একই মডেলের আরসিসিবি, তেষট্টি অ্যাম্পিয়ার তেষট্টি অ্যাম্পিয়ার, কিন্তু দাম তো কিন্তু আকাশ পাতাল পার্থক্য। এর কারণ হচ্ছে টাইপ এ এবং টাইপ এসি। তো এইটা হচ্ছে টাইপ এর সিম্বল, দেখেন দেখতে পাচ্ছেন। আর এই যে পাশে নিয়ে আসেন, এটা হচ্ছে টাইপ এসির সিম্বল। তো এখানে সিম্বল দেখে আপনারা বুঝতে পারবেন টাইপ এ এবং টাইপ এসি কোনটা। তো আমরা দেখেন টাইপ এ এবং এসি কিন্তু খুলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা আরসিসিবি circuit breaker খুলেছি, এই যে আমরা দুইটা আরসিসিবি খুলে খুলে নিয়েছি। তো এর ভেতরে কি আছে এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা প্রথমেই চোখে পড়তেছে এই যে একটা চোখে পড়তেছে ট্রান্সফরমার, অনেকে সিটি কয়েল বলে। তো টাইপ এ যেটা, এটাতে সাদা রঙের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে এবং কালো রঙের ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে টাইপ এসিতে। তো এটা তো হয়ে গেল। এখন আমরা সেন্সিটিভিটি কয়েলের দিকে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন টাইপ এ তে সেন্সিটিভিটি কয়েলগুলো কত সুন্দর করে দেওয়া আছে এবং অসংখ্য। এবং টাইপ এ তে দেখে এসিতে দেখেন, এটা হচ্ছে টাইপ এসি, এক দুই তিন চার, চারটা প্যাচ দেওয়া হয়েছে, কিন্তু এটার কয়েলের তারের মোটাটা একটু বেশি, এটা একটু চেকন। তবে আপনারা দেখলেই বুঝতে পারছেন কোয়ালিটিতে কতটা ডিস্টেন্স। এবং এখানে দেখেন সার্কিট ব্যবহার করা হয়েছে, এই দেখেন সার্কিটটা, এটা হচ্ছে টাইপ এর সার্কিট, এটা হচ্ছে টাইপ এসির সার্কিট। মানে টাইপ এ তে কত সুন্দর সার্কিট ব্যবহার করা হয়েছে, টাইপ এসিতে দেখেন একটু সাধারণ সিম্পল সার্কিট ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখেন মেইন বিষয় হচ্ছে রিলে। রিলেতে আমরা বাহ্যিকভাবে তেমন কম্পেয়ার করতে পারছি না, তবে ইন্টারনাল ব্যাপারেও মানে কম বেশি থাকতে পারে। তো আরেকটা মজার বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা হচ্ছে যে প্যাকেজিং এ দেখুন তো প্যাকেজিংটা কোনটা সুন্দর। তো এইটা কিন্তু টাইপ এর প্যাকেজিং, হ্যাঁ এই দেখেন এখানে টাইপ এ লেখা আছে। আর এইটা হচ্ছে কিন্তু টাইপ এসির প্যাকেজিং, এই যে এসির প্যাকেজিং। তো এইটা এটা প্যাকেজিং এর মধ্যে অনেক অনেক তফাৎ তৈরি করছে। তো যদি প্যাকেজিং এর মধ্যে এত তফাৎ তৈরি করে, তাহলে এগুলোর মধ্যে কত তফাৎ আছে সে তো বুঝতেই পারলেন। তো আমরা আপনাদেরকে টাইপ এ এবং এসির মধ্যে কি কি ব্যবহার করা হয়েছে, কতটা কোয়ালিটিফুল এটা দেখানোর চেষ্টা করলাম। আমরা Technician Team সবসময় আপনাদেরকে ভালো জিনিস প্রোভাইড করার চেষ্টা করে থাকি। আপনারা যদি আরসিসিবি circuit breaker ক্রয় ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা Technician Team পেজটা ভিজিট করুন। ইনশাল্লাহ আপনাদেরকে আমরা সুন্দর, ভালো এবং হাই কোয়ালিটির R C C B circuit breaker provide করতে পারবো। আসসালামু আলাইকুম।